আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন। তো আজকে দেখাবো বোস্টন হিলের মধ্যে নতুন কিছু পণ্য। তো এগুলো প্রিন্টের মধ্যে খুবই ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু। এগুলো প্রত্যেকটারই তিনটা করে কালার আছে। তো টোটাল ভিডিওটা দেখেন, এখানে অনেকগুলো ভিডিও মানে কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তিন ইঞ্চি হিলের মধ্যে বোস্টন হিলের চাইনিজ পণ্য, খুবই ডিফারেন্স কিছু, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকার মধ্যে, খুবই উন্নত মানের চাইনিজ পণ্য। এগুলো প্রাইসটাও বলে দিব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, একদম হালকার মধ্যে। তো এগুলো যারা নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো এগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। এই কালার দেখেন, কালারগুলো একদম ইউনিক ডিফারেন্স, প্রত্যেকটা কালারই সুন্দর এবং কি ডিফারেন্স কিছু। একটু কন্ট্রাস্টটা দেখেন, টোটালি ইউনিক। আর এগুলো একদম লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই হালকার মধ্যে পণ্যগুলো। কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, এগুলা অনেক সুন্দর কালার, দেখলে পছন্দ হওয়ার মতন। এগুলো একদম লাইট ওয়েট প্রোডাক্ট। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যে পণ্যটা নিতে চান এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালারই ডিফারেন্স দেখেন, প্রত্যেকটা কালারই ডিফারেন্স, প্রত্যেকটা কালারই চোখে পড়ার মতন সুন্দর ইউনিক ডিফারেন্স কিছু। তো আপনারা এই টাইপের পণ্যগুলো অনেক চাহিদা সম্পন্ন পণ্য, যারা চেয়েছেন অবশ্যই নিতে পারবেন। এগুলো যা ইমিডিয়েটলি যারা অর্ডার করবেন অবশ্যই আগে অর্ডার করলে আগে পাবেন। এগুলো সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়, এগুলো সাইজ হয় থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত। কালারটা দেখেন, কাপড়টা দেখেন, টোটালি ডিফারেন্স কিছু, উন্নত মানের হাই কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইনের কালার তিনটা করে আমি দেখাচ্ছি। প্রত্যেকটা কালার দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালারই পছন্দ হওয়ার মতন। ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আমি কিন্তু প্রাইসটাও বলে দিব, ভিডিও লাস্টের দিকে আমি প্রাইসটাও বলে দিব। এর একটা ডিজাইন, এটাও দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন, খুবই unique, black and white sole, one part sole, light weight product, একদম হালকার মধ্যে। সোলগুলো অনেক হালকা, তিন ইঞ্চি হিল, এগুলো তিন ইঞ্চি হিল, ব্যালেন্স, বোস্টন হিল বলে এটা, কি বোস্টন হিল বলে, টোটালি ব্যালেন্স, সামনে পিছনে ব্যালেন্স, একদম হালকার মধ্যে পণ্যগুলা। আর এগুলো প্রাইসটাও কিন্তু বলে দিব, এগুলো প্রত্যেকটা প্রাইস এই ভিডিও মানে প্রাইসগুলো হচ্ছে আপনার উনিশশো টাকা করে, এগুলো হচ্ছে উনিশশো টাকা করে। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, খুব ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু, সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি আপনাদের সামনে। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা পাবেন আগে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় আমরাও পাই না, তো সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ইউনিক কিছু পণ্য নিয়ে আসার জন্য। তো প্রত্যেকটা ডিজাইনের কালার আছে তিনটা করে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার। কালারগুলো দেখবেন, টোটাল কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। মানে কয়েকটা ডিজাইনই শো করা হয়েছে, তো প্রত্যেকটা কালার দেখবেন, ডিজাইন দেখবেন, তো বুঝতে পারবেন টোটালি ইউনিক পণ্যগুলো যারা নিতে চান। এগুলো সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত। তো সবসময় এগুলো থাকে না, তো এখন আসছে নতুন, একদম নতুন আসছে, তো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা যে যেটা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার phone number zero one nine three one seven nine seven one four nine. আর এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো টাকা। এই একটা colour pink colour, pink colour মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট খুবই সুন্দর, পিঙ্কের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট খুবই সুন্দর, one part sole, light weight product, খুবই উন্নত মানের সফটওয়্যার প্রোডাক্ট। তো যারা নিতে চান হালকার মধ্যে প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারেন। তিন ইঞ্চি হিলের মধ্যে সব কিছুর সাথে পরতে পারবেন। ডিফারেন্স কিছু, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। কেউ যদি দোকানের ঠিকানা বলেন, দোকান ঠিকানা বলতে বলা যাবে না, কারণ এটা অনলাইনে সেল করা হয়। এটা শুধু অনলাইনেই নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আমরা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এর একটা কালার ডিজাইন প্রত্যেকটাই ডিফারেন্স ইউনিক, প্রত্যেকটা কালার ডিজাইন ইউনিক। তো যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো টাকা করে, এগুলোর প্রাইস উনিশশো টাকা করে। প্রত্যেকটাই ডিফারেন্স কিছু উন্নত মানে হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই ইমিডিয়েটলি যোগাযোগ করবেন, তারা কিন্তু হাতে পেয়ে যাবেন। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা হাতে আগে পাবেন। আর এগুলো total difference light weight product, Chinese product, খুবই উন্নত মানের। এটারও তিনটা কালার, তিনটা কালারই দেখাবো, প্রত্যেকটা কালারই ডিফারেন্স কিছু ভিন্নতা আছে, প্রত্যেকটারই ডিফারেন্স কিছু আছে। আর আপনাদের এই টাইপের পণ্যগুলো কিন্তু চাহিদা সম্পন্ন। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার বলে, এটা কি ক্রিম টাইপের অফ হোয়াইট কালার বলে, এটা অনেক সুন্দর পণ্য। এটা আরেকটা মডেল, প্রত্যেকটা মডেলের তিনটা করে কালার, কালারগুলো দেখবেন, টোটাল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। টোটাল উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু অনেক ধরনের কেটস আছে, স্লিপার স্যান্ডেল আছে, হাফ শু আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, ডক্টর স্যান্ডেল আছে, তো বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে। তো যার যেটা পছন্দ হবে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কি টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো নিয়ে কাজ করব। তো চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে? ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। তিন ইঞ্চি হিলের মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে কাপড়ের পণ্য, হ্যাঁ কাপড়ের, উপরে ওটা কাপড়ের, ভিতরের সাইডটা আপনার আর্টিফিশিয়াল লেদার, খুবই উন্নত মানের সফটের মধ্যে, ভিতরের সাইডটা আর্টিফিশিয়াল লেদার আর উপরে হচ্ছে কাপড়। তো টোটালি উন্নত মানের লাইট ওয়েট প্রোডাক্ট, এগুলো রাফিস করার জন্য বেস্ট একটা কালেকশন। উঁচুর মধ্যে তিন ইঞ্চি হিলের মধ্যে যারা এই পণ্যগুলো চান অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আরও মডেল দেখাবো, টোটাল ভিডিও দেখেন। এই আরেকটা মডেল সিম্পলের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন কালার ভিন্নতা আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার, কালারগুলো ভিন্নতা আছে এবং কি উন্নত মানের হাল উন্নত মানের হাই কোয়ালিটি এবং কি লাইট ওয়েট প্রোডাক্ট। এইগুলো লাইট ওয়েট প্রোডাক্ট, ওয়াশেবল পণ্য, ওয়াশেবল পণ্য আর প্লাস হচ্ছে কাপড়, উপরটা কাপড়, তাই ওয়াশেবল, একদম সফটের মধ্যে, সফটের মধ্যে পণ্যগুলো তিন ইঞ্চি হিলের মধ্যে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু উনিশশো টাকা করে। এই চাইনিজ পণ্যগুলোর প্রাইস হচ্ছে উনিশশো টাকা করে। এর আগে আমি বোস্টন হিলের পণ্য দিছি থাইল্যান্ডের, ওইগুলো প্রাইস বেশি ছিল। তো এটা হচ্ছে চাইনিজ পণ্য, এটার প্রাইস উনিশশো টাকা করে। তো প্রত্যেকটা প্রোডাক্টের ডিফারেন্স কিছু, ঠিক আছে, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলোর প্রাইস উনিশশো টাকা করে। আর অবশ্যই প্রত্যেকটা কালার দেখবেন, ডিজাইন দেখবেন, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে দিতে পারেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। কেটসের আইটেম দেখতে চাইলে কেটসের আইটেম দেখতে পারেন, চেইনওয়ালা, ঝুমকাওয়ালা অনেক ধরনের মডেল আছে। চাইলে একটু চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানা কমেন্টে জানাবেন অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন। তো ওই টাইপের পণ্য নিয়ে কাজ করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন নতুন কিছু দেখার জন্য। আল্লাহ হাফেজ।